আস্তে খাবেন, আস্তে খাবেন, চামচ খেয়ে নেবেন না, চামচ খেয়ে নেবেন না, আস্তে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি একটু সাজুগুজু করে নিয়েছি, তার কারণ হলো তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, সবাই কিন্তু আমাদের বাড়িতে এসেছে, সেটাই তোমাদের সাথে share।
Thank you, thank you. সবাই কিন্তু আজকে আমার বাড়িতে সবাই আমাকে উইশ করতে এসেছে, আমার Happy বার্থডে আজকে বার্থডে উইশ করতে এসেছে সবাই, তো আমি খুব খুশি। আর এই সব দেখতে পাচ্ছ তোমরা, এই আমার সব ছোটবেলাকার বন্ধু, সব ছোটবেলাকার বন্ধু। অনেক বন্ধু বান্ধবী কিন্তু আসতে পারেনি, তাদের একটু দূরে দূরে বাড়ি, তো ওর জন্যই তো এখন আমরা এনজয় করবো।
তোমার দূরে দূরে বাড়ি।
এই কাকে কাকে মিস করছে একটু বলে দাও।
দীপা, রেখা, শর্মিষ্ঠা।
তো দীপা, রেখা, শর্মিষ্ঠা, পাপিয়া সবাইকে মিস করছি। তোমরা এই ব্লগটা দেখে নিও, আমরা এনজয় করছি, তোমরা বাড়িতে বসে এনজয় করে নিও। তো তোমরা ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো।
অনেক দূরে বাড়ি, তাই এসেছে অনেক নারী।
তো যাই হোক, আজকে সন্ধ্যাবেলাটা খুব এনজয় করে কাটাবো আর তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। সবাই কিন্তু স্কুল লাইফের বন্ধু বান্ধবী আমাদের সাথে, আমাদের কিন্তু প্রত্যেক বছর যেসব পিকনিক টিকনিক করি আর যেগুলো এনজয় করি, আর সবাই সবার জন্মদিন কিন্তু উইশ করতে আসে, সেই সেই কারণেই আমাকে উইশ করতে এসেছে সবাই। তো অনেকে আরও উপস্থিত নেই কিন্তু। আর এখানে দেখো সব ওদের বাচ্চা কাচ্চা সব একসাথে রেডি। আর এদিকে বৈশাখী কিন্তু গেছে, বৈশাখী এখন গেছে ভিতরে, কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে গেছে। তো তোমরা কন্টিনিউ ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো। আর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই দিকে যে দেখতে পাচ্ছ, ওরা কিন্তু এই যে কেক এনেছে, কেকটা এনেছে। আর এইদিকে কিন্তু আমি মোটামুটি মোটামুটি হালকা একটু সাজিয়েছি। তো যাই হোক, তো একটু কেক টেক কাটবো, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। এইদিকে দেখো সব কিন্তু রিলস বানানোর জন্য রেডি। এখন তো রিলেরই জামানা না, এই দেখো সব রিল বানাচ্ছে এখানে, পুরো রিল বানানোর জন্য এখন রেডি। আর যে যার মতো মোবাইলে ব্যস্ত, এখন জীবনটা এরকম, মোবাইলে সব ব্যস্ত। দেখো এই দেখো রিল বানানোর জন্য ব্যস্ত, গুন্ডা যাচ্ছে গুন্ডা। ওয়াও দারুণ। চলে আসো, চলে আসো, বৈশাখী এসে গেছে,
কেক কাটা হয়েছে তো আগে থেকে খাবার নিয়ে এসেছি। হ্যাঁ, আগে
বৈশাখী এসে গেছে। হালকা করে দিয়ে দাও সবাইকে, বৈশাখী হালকা করে দিয়ে দাও।
আরে কেক নিয়ে আগে কেক কাটো তারপর তারপরে।
হ্যাঁ আগে কেক কেটে নে।
হ্যাঁ তারপরে।
এখন কিন্তু প্রস্তুতি নিচ্ছে কেক টেক কাটার। তো ভাগ্যে আমার লেখা আছে কেক কাটা, যাবো এবার কেক কাটবো।
এইগুলো কিন্তু একদমই ঢপ দিচ্ছে, ওইসব কিন্তু কিছু না বন্ধুরা, আমি বলে দিচ্ছি, ওইগুলো সব হলো নাটক, ঠিক আছে? তোমরা শুধু দেখতে থাকো,
মুখ দেখা যায়নি,
দেখতে থাকো, বৈশাখীকে দেখতে থাকো।
একটু ভালো করে মুখটা নিচে করে দেখতে হবে, মুখ দেখা যায়নি। এইখানে দেখা যাচ্ছে, এইখানে।
কেক কাটা শুরু হবে, চালু শুরু আরম্ভ।
গাইস রেডি।
এই তো তুই শিখে গেছিস। আমি বাবা ব্লগার না, আমি বলতেও পারবো না।
বাবা
মেয়ে বলবে, শুভর মেয়ে বলবে।
দেখি স্ট্যান্ড নিয়ে চলে যাচ্ছে।
এইটাই তো স্টাইল।
বাবা।
এইটাই, এইগুলোই ব্লগ করে এইগুলোই
এই তো সেই ক্যামেরাম্যান।
দায়িত্বটা এবার ডেকোরেশনের দায়িত্বটা আমাদের টুম্পা নিয়েছে।
হ্যাঁ, ডেকোরেশন দায়িত্ব আছে টুম্পা রায়।
টুম্পা রায় না অধিকারী।
ও টুম্পা অধিকারী, টুম্পা রায় তো আমাদের কাউন্সিলর।
কি দরকার
এই ওর মেয়ের হাতে দেখতো এটা আছে কিনা।
কি
যেই টোটে কেক ভালো লাগছে সেই টোটে তোমরা কালো হয়ে যাচ্ছে, যেই টোটে তোমরা কালো
কি
বার্থডে বার্থডে বার্থডে।
ফর্সা যাচ্ছে সেই টোটে কেক কালো হয়ে যাচ্ছে।
বার্থডে?
ইতিমধ্যে আমাদের মধ্যে হাজির হয়েছে মিস পামেলা, করে
হ্যাঁ বলো।
বের করেছিলি?
ঝামেলা।
হ্যাঁ আর এই তো শুভদের বাড়ি সব এর মধ্যে রাখলাম।
বের করলে কোথায় যাবে?
এখনই কেক কাটবে মিস টুম্পি দেয় হাম্পি।
শুভদের বাড়ি সব শক্তি করে,
এটা এটা তোল, কেকটা তোল দেখি এর ভিতরে নাকি।
শক্তি করে কেন?
হরে কৃষ্ণ।
এইদিকে তো হ্যাঁ, এটাদের বাড়ি থেকে কোল্ড ড্রিঙ্কস, তারপরে এই তার বর ইয়ে নিয়ে আসলো,
এইদিকে এই সন্তুর জন্য স্পার্কেলটা আনা হয়নি।
আমি পাইনি।
মুগ ডাল খাওয়া দাওয়া করে
সেটা বড় কথা নয়, ঠিক আছে।
নিয়ে আমার থেকে নিয়ে এসছে, নে ধর।
শুভদের জন্মদিন, কেক কাটছে।
একটা কুড়ি।
মামাম যাও তুমি ওখানে, তোমার Happy বার্থডে বলছে, আমার আজকে Happy বার্থডে, পাপার না।
হ্যাঁ ওইসব খেলো। হ্যাঁ আজকে ওরই তো Happy বার্থডে।
তুই দাঁড়া, তুই দাঁড়া,
পাপা পাপা মেয়ে একসাথে হবে।
আজকে আমার দাদার মেয়েরও জন্মদিন।
হ্যাঁ আজকে অনেকের জন্মদিন।
আমাদের তো কেক কাটতে নেই, নিয়ম নেই, এই জন্য কেক নিয়ে এসে
কেন? নিয়ম নেই।
সবার সাথে না।
এ সবাই পিছনে যা,
রেখে দিয়েছে।
হ্যাঁ আয় আয় আয়,
নাহলে ছবি আসবে কি করে?
ওই যে
এই শিখাই,
কি ঘড়ি কি হয়েছে?
ঘড়ি ফট করে বন্ধ হয়ে গেল। না বন্ধ হয়ে চলছে,
বেশ বেশ হয়েছে।
আয় আয় শুভ আয়, চলে বৈশাখী শুভ
এ মা তুই যা, তোর তুই আয় আয়।
চল
সবাই সবাই দাদা কই?
এটা চলছে তো।
আয় আয়,
চলু করে করো ওর মতো, ও তো এডিটিং হবে।
আচ্ছা
আগে বলো, এই এটা জায়গাতে
এই কি দেখ দিদি কি করছে ঘর।
হাট। আর
এখানটা ভালো ডেকোরেশন হয়েছে। এটা সাজিয়েছে কে?
হ্যাঁ
বৈশাখী?
ও আমাদের এইগুলো সেটআপ তৈরি থাকে, বুঝলি?
এটা তৈরি থাকে তো, এখানে সব শুটিং হয় না,
আবার পরে আবার
এই এটা তো ব্লগার, এরা তো ব্লগার, ঘর হয় না
এখানে শুটিং হয়। হ্যাঁ তুমি এদিকে আসো।
যাও তুমি যাও।
এই আসো বৈশাখী,
হ্যাঁ
দাঁড়াও আসছে।
আসো আসো বৈশাখী।
এদিকে আসো।
কে কাটবে? মামাম কাটবে
কোথায় যাচ্ছ?
আস্তে আস্তে দাঁড়া তো বউ আসুক।
এখানে কিন্তু আলো কম তোমাদের, এইখানে কিন্তু।
এই জায়গাটা, এইখানটার আলো ইয়ে কমে গেছে, এখানে
এখানে একটা আলো দিবি।
হ্যাঁ
এখানে আলোটা জ্বলছিল, এটা বিরাট আলো হচ্ছিল, এটা অফ হয়ে গেল ফট করে। যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা
হ্যাঁ
পাটা সরা
এখন হচ্ছে কেক কাটা হবে।
হচ্ছে এখন কেক কাটা হবে।
ভিডিওটা কর,
আসো আসো, দাঁড়াও,
ভিডিওটাও হচ্ছে ওখানে।
এই তোরা এই পাশে আয়, ওই পাশে, ওই পাশে আয়,
রেডি রেডি, ওই তো রেডি।
এই শোনা, তোরা চিল্লার পাটি যা।
আরে এই পাশে চলে আয়। দাঁড়াও বাবা, দাঁড়াও।
না আসো তোমরা আসো।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
কেক কাটা চালু শুরু আরম্ভ। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baba, happy birthday বৈশাখীর বর, happy birthday to you, happy birthday to you, happy birthday বৈশাখীর বর।
Happy birthday to you, happy বৈশাখীর বর। বল আসতে বছর আবার হবে।
বলো শুভোদয়ের Happy বার্থডে।
আগে বউরে খাওয়াতে হয়, এখনো শিখিনি, এখনো শিখিনি, বউরে আগে খাওয়াতে হয়।
আরে বউরে তো দেবই। আরে আয়,
গাইস দেখো তাই বল।
সবাই সবাই খাবে, সবাই।
গাইস দেখো, বউকে ভালোবাসে না, বউকে ভালোবাসে না, এটা কিন্তু অন্যায়,
কারণ সবাই
বউরে আগে দিলে কি করে হবে? বান্ধবীরা রাগ করবে না?
এটা কিন্তু অন্যায়। তোমরা দেখে নাও, বউকে কিন্তু খাওয়াচ্ছে না, এটা অন্যায়।
হ্যালো গাইস, এগারো দুনি বাইশ, লাইক করো, তাড়াতাড়ি লাইক করো।
আমি এগারো দুগুনি বাইশ।
সবার সামনে বোর ভালোবাসা দেখানো যায় না।
হ্যালো গাইস, এগারো দুনি বাইশ, লাইক করো, লাইক করো।
Like Subscribe.
Thank you.
তুই খা,
নাও শোনা।
ভাই তুই খা ভাই।
বউ এটা ভোটারে খেয়ে নে তুই।
কত লোকের বার্থডে আছে, শুধু একের পর এক বার্থডে লেগে আছে। এত
Thank you.
ভাই নেক্সট কে ভাই?
এরপরে শুভর বউ বার্থডে পালন হবে।
বাবা,
মানে বার্থডে প্লাস বিবাহ বার্ষিকী দুটো মিশিয়ে একদম।
এই একটু জল দে না।
এই নেক্সট কার্ড।
আমি বেশি দিই না, আমি বুঝি মেয়েদের।
নেক্সট কার্ড। হ্যাঁ বুঝতে ভাই, নেক্সট কার ভাই? নেক্সট ওরে বাবা রে।
নেক্সট কার জানি না,
নেক্সট আর এপ্রিলে কার? এখানে এপ্রিলে কেউ আছে?
এপ্রিলে কারো নেই।
ছেলের বাবা যে হবে সে খাওয়াবে এবার।
কেউ জন্মায়নি এপ্রিলে?
হ্যাঁ এবার
কেউ এপ্রিলে জন্মায়নি?
হ্যাঁ, এবার ছেলের বাবা সে খাওয়াবে।
এবার ছেলের বাবা যে হবে সে খাওয়াবে, বৈশাখী বলছে।
ওইটাকে ঠিক বলেছে, ছেলের বাবা খাওয়াবে এবার।
হ্যাঁ ওকে ডান।
এ সন্তু হলে
ছেলের
ভাই
সন্তু ছেলে হলে আগে পার্টি, তারপর সব কিছু।
এই কাজটা কি করতে হবে?
এবার বল, এবার এদিকে আয়।
আগে আগে ছেলের বাবা, তারপরে সবাই খাবা।
বল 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 বল।
হ্যালো গাইস, আগে ছেলের বাবা তারপরে সবাই খাওয়া।
আগে আমরা খাবো, তারপর ছেলের বাবা খাবে।
একদম একদম,
আগে আমাদের খাওয়াবে তারপর ছেলে হবে।
হ্যাঁ,
আগে খাওয়াবে তারপর ছেলে হবে।
মানে আগে খাওয়াতে হবে তারপরে ছেলে হবে, এই আবার কোন পলিসি?
আগে খাওয়াবে,
এই পলিসি তো আমি কিছু বুঝলাম না।
হ্যাঁ
আগে খাওয়াবে তারপর ছেলে কোলে পাবে, পরিষ্কার কথা।
বাবা আবার মাসিদের মতো দেখা গেছে
এটা কার? এটা কেটে সবাই ইয়ে করো।
এইগুলোর আবার কাটে।
শুভ করে, শুভ করে।
শুভ ভাই, ভাই
শুভ সেই দীপাদা বাড়িতে ভিডিওটা সেরা।
অলরেডি।
শুভ আবার কর ভিডিওটা।
দাঁড়া, ওর বার্থডে নষ্ট করতে চাই না, স্পয়লার দিস না ভাই।
কি কি
তো বন্ধুরা ঠিক আছে, কোনো ব্যাপার না, ক্যামেরা তুলে নিয়ে চলে এসেছে, তো খুব এনজয় করছি।
স্টান্ট বল, ক্যামেরা শুনতে স্টান্ট তুলে নিয়ে চলে এসেছি।
এখন কেক খাচ্ছি, আঙুল কেটে খাচ্ছি, কবজি ডুবিয়ে খাচ্ছি।
চেটে করে খাচ্ছি, শব্দ করে খা।
সেটা বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে আনন্দটাই সবচেয়ে বড় কথা।
আমাদের টিমের মধ্যে সব থেকে বেশি আনন্দ করা ছেলে কিন্তু এই যে শুভ। এখন মাথা দেখা যাচ্ছে না তোর।
সরে যা।
এই যে আমাদের টিমের মধ্যে সবচেয়ে বেশি আনন্দ করা ছেলে, সবচেয়ে আনন্দপ্রিয় শুভ, আজকে ওর জন্মদিন।
সত্যি তাই।
আনন্দ তো শিখে যাচ্ছি।
ওকে মন থেকে মন থেকে Happy বার্থডে।
সারা জীবন আনন্দ করে যাবো।
এইভাবে খুশি থাকো হর সাল। আর আর ভালো ভালো নতুন নতুন ব্লগ দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করো, আর আর
আমাদের এখানে সবারই সাবস্ক্রাইব করা।
আর খাপড়ে যাচ্ছে বেশি বেশি করে।
আর একটু একটু বেল বাটন টিপে দিও।
এই যে আমাদের
বেল বাটন টিপে দেবে।
এবার বাথরুমে আলো কই?
বাথরুমের আলো তো এর মধ্যে চলে আসলো, কি জ্বালা, এটাও কিন্তু দিচ্ছি আমি, কোনো ব্যাপার না।
কি জ্বালা, তাড়াতাড়ি বাথরুমে পালা।
আরে প্লেট নিয়ে আসো না।
তো যাই হোক, কেক টেক কাটা হয়ে গেল।
তুমি কি বাবার বার্থডে কেক খেয়েছো?
এর পরের পর্ব, এর পরের সিনও তোমাদেরকে দেখাবো, তো তোমরা ভিডিওটার সাথে থাকো কন্টিনিউ।
খেয়েছো? টেস্টি?
এরপরে আর গান টান দিতে পারিনি, কারণ কপিরাইট নিয়ে নেবে, তার জন্য আমরা আর গান দিইনি। আমি কিন্তু ভয়েস ওভার করে দিলাম। আমরা কিন্তু সবাই খুব আনন্দ আর এনজয় করছিলাম, সবাই একসাথে নাচ গান হয়ে উঠলো। মোটামুটি আজকের সন্ধ্যাটা কিন্তু খুব ভালো করেই কেটেছে আমার। তো আবার সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এরকম একটা সন্ধ্যা উপহার দেওয়ার জন্য।
শেষ কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবার পায়েস টায়েস খাওয়া হয়ে গেছে। এর পরের পর্ব আসছে, এক এক করে সব পর্ব চালু হবে। তো সামান্য আয়োজনে সবাইকে একটু আসতে বলা। তো পায়েসের পালাটা কিন্তু শেষ হয়ে গেছে, এখন বৈশাখী নিয়ে চলেছে।
তো বন্ধুরা পায়েসকে পায়েস সবাইকে দিয়েছি, এবার চলে এসেছে চাউমিন, সবাইকে চাউমিন দিচ্ছি।
এই কড়াই দিচ্ছি দেখ।
আর এই সন্তুদা কিন্তু সবকিছু তুলে তুলে দিচ্ছে সবকিছু।
আর আমি খেলাম তো চার।
ও কম খায়, ও একটু ডায়েট কন্ট্রোল করে তো ওর জন্যই কম খায়।
আমি ডায়েট করে না, খেয়ে খেয়ে হাঁটিয়ে হচ্ছে। তুমি এখানে বসো, তুমি এখানে বসো, পাপা তুমি খাও এটা, বসো।
সামান্য আয়োজন আপনাদের জন্য, সামান্য আয়োজন করেছি, কেউ কিছু মনে করবেন না। আস্তে খাবেন, আস্তে খাবেন, চামচ খেয়ে নেবেন না, চামচ খেয়ে নেবেন না, আস্তে খান, আস্তে খান। হ্যাঁ ঠিক আছে, চলো।
খাবার কিন্তু পরের দিন হজম হয় না।
তো আমার চাউমিন কিন্তু রেডি এখানে, আমি একটুখানি চাউমিন খাবো এবার।
আসুন আসুন আসুন।
আস্তে আস্তে, চেস, এ কি চেস করে কি সে? চাউমিনও চেস, মানে এদের এত চেস করতে করতে অভ্যাস হয়ে গেছে যে চাউমিন দেখলেও চেস, এবার জলের বোতলেও চেস, তারপর সব কিছুতে চেস, চা খেলেও এরপরে চেস, চেস তো চেস।
ইয়েস।
যাই হোক, আমি একটু চাউমিনটা খেয়ে নিই কিন্তু। হ্যাঁ, করো করো, চাউমিনটা বেশি খাওয়া। মামাও চাউমিনটা খেয়ে নাও। তো মামাও চাউমিন খাচ্ছে না, বলছে কি তুমি তাহলে একটু চাউমিন খাও। আর চাউমিন খাওয়া কিন্তু মোটামুটি সবার শেষ হয়ে গেছে। আর এইদিকে কিন্তু চলে এসেছে কোল্ড ড্রিঙ্কস। তো এখন কোল্ড ড্রিঙ্কস খাবো, চাউমিনের পর্ব শেষ, কোল্ড ড্রিঙ্কসের পালা শুরু। তো এক এক করে চলছে, এরকমই আনন্দ করছি, এনজয় করছি। আজকে সন্ধ্যাটা এরকম করেই কাটাচ্ছি। তো এরকম করে আনন্দ করে কাটাতে হবে, জীবনটা কিন্তু এরকম করেই চালাতে হবে। কেননা লাইফে যদি আনন্দ আর মজা এনজয় এসব যদি না থাকে তাহলে লাইফটাই কিন্তু পুরো হেল হয়ে যায়। যাই হোক, তো যতদিন বেঁচে থাকবো ততদিন এরকম থাকবো, আনন্দে থাকবো, এনজয় করে যাবো আর সবাইকে আনন্দ দিয়ে যাবো।
আমি কি বলবো তাহলে? তুই যদি এরকম আছিস, তুই যদি এরকম আছিস, আমি কি বলবো?
বৈশাখী কিন্তু দেখো মুখে কেক টেক মেখে একদম রেডি। তো এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর
বন্ধুরা তোমরা কিন্তু অন্য কিছু মাইন্ড করো না, এটা কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
মাইন্ড করবে কেন? কেন তুমি কি কি খাচ্ছ? হট ড্রিঙ্কস খাচ্ছ?
না না সেটা না, অনেকে অনেক কিছুই মনে করে,
আচ্ছা তাই হোক। বৈশাখী কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, হট ড্রিঙ্কস খাচ্ছে না। তো প্লিজ কেউ কিছু মনে করবে না, সেটাই বলতে চাচ্ছে।
আর আমি খাইও না।
তো যাই হোক, সবাই কিন্তু আজকে
কারণ মানুষ তো বাজে কমেন্ট করতে তো ছাড়ে না কমেন্ট বক্সে।
আরে ভালো, তোমার যত ট্রোল করবে ভাবো ভাইরাল হচ্ছে, গায়ে লাগাবো না।
আর আমার কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিয়েছে।
তো আজকের সন্ধ্যাটা কিন্তু খুব আনন্দ আর এনজয় করে কাটলো, সবাই কিন্তু এসেছে।
এটা তোমার যদি বলে ঢোনা শোনা না
তো সবাইকে আরেকবার thank you আমার এই সুন্দর,
আরেকবার আমরা জানাচ্ছি শুভ জন্মদিন, শুভ Shubho জন্মদিন, শুভ শুভ জন্মদিন।
thank you thank you. তো সবাইকে ধন্যবাদ আজকের এই সন্ধ্যাটা আনন্দ মুখরিত করার জন্য। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।